শাড়ি পরে লা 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 লা, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে লা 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 হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। লেগেছে বাঙালির ঘরে ঘরে একই মাতন দোলা, লেগেছে সুরের তালে তালে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে আমি চলে আসলাম মেলায় ঘোরার জন্য। তো সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। আজকে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসছি মেলায় ঘোরার জন্য। আমার মেলায় ঘোরাফেরা করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি কখনোই মেলা থেকে তেমন কিছু কেনাকাটা করি না, কিন্তু মেলা হলে অবশ্যই মেলায় ঘুরতে যাই, দেখি আসলে মেলা কিরকম হয়, কিরকম জমছে, এই আর কি। আর আমি মেলা থেকে কিছু কেনাকাটা করি না, তার পিছনেও কারণ আছে। তার কারণটা হচ্ছে মেলার কোনো কিছুই তেমন ভালো কোয়ালিটির হয় না। আর মেন কথা যেটা, সেটা হচ্ছে মেলার মধ্যে পণ্যগুলোর দাম অনেক বেশি হয়, যেটা আমরা এমনিতেই মার্কেটে দোকানে অর্ধেক দামে কিনতে পারবো। তো কেনই বেশি টাকা খরচ করে মেলা থেকে এগুলো কিনতে হবে? যার কারণে আমি মেলা থেকে কখনোই কিছু কিনি না, জাস্ট ঘোরাফেরা করি। আর যদিও কিনি তাহলে কেনার মধ্যে শুধু একটা পাখা কিনি, যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, শুধু মেলাতেই ভালো পাওয়া যায়। তো ভিউয়ার্স, চলেন ঘুরে দেখে আসি মেলা কিরকম জমলো। তো ভিউয়ার্স, আমরা এসেই মেলাতে ঢুকে পড়লাম। আর এই মেলাটা হচ্ছে কিন্তু আমরাইতে। আর আমরাইদ বাজার আসলেই কিন্তু আপনারা এই মেলা পাবেন না। আমরাইদ বাজার এসে হাতের ডানে ঢুকলে যেখানে গরুর বাজার হতো, সেই গরুর বাজারেই কিন্তু এই মেলার ব্যবস্থা করা হয়েছে। আর মেলা কিন্তু বিশাল বড় করে হচ্ছে আর অনেক বেশি জমছে। আর এইখানে দুপুরের পর থেকেই, মানে 3টার পর থেকেই অনেক লোকজন আসছে। তো আমি ব্লগ করব তাই একটু আগে আগে চলে আসছিলাম, তারপরেও দেখি মেলাতে প্রচুর ভিড় হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা যে যে মেলায় আসতে চান এখনও সময় আছে, চলে আসেন। আর আমি আসার পর জানতে পারলাম এই মেলাটা নাকি বিগত 3 দিন থেকে চলতেছে, আজকে হচ্ছে 4 দিন, আর আজকেই শেষ মেলা। তো আপনারা যে যে আসতে চান এখনও সময় আছে, চলে আসেন। তো এখানে আসার পর দেখলাম মেলা বেশ ভালোই জমেছে আর সব কিছুই পাওয়া যাচ্ছে। এইখানে এই যে মাটির হাঁড়ি পাতিল সবই পাওয়া যাচ্ছে। তো পুরো মেলাটাই ঘুরলাম, কথা বলতে বলতে আপনাদেরকে দেখাচ্ছিও। এই যে চলে আসলাম খাবার লাইনে। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম বাচ্চাদের খেলনা, অনেক কিছুই। এইখানে এই যে জিলাপি যারা কিনবেন তারা মেলার ভিতরের সাইডে একটু সামনে আসলেই দেখবেন অনেকগুলো দোকান বসেছে জিলাপির। আর কেউ নিতে চাইলে এইখান থেকে এসে জিলাপিও নিতে পারেন। আর মেলায় আসার পর একটা জিনিস খুবই ভালো লাগলো, যেটা আমার এইখানে এই যে আমরা বিভিন্ন পার্কে গেলে যে নৌকাগুলোই চড়ি সেরকম একটা রাইড এখানে আছে। তো আপনারা চাইলেই এই রাইডে উঠতে পারবেন। আমি উঠি নাই, কারণ আমি আগে অনেকবার এটাতে ওঠা হয়েছে আমার, যার কারণে মেলায় এসে এমনিতে অনেক ভিড়, যার কারণে আমি আর উঠি নাই। তবে দেখতে অনেকটা ভালো লাগলো। আপনারা যারা এই রাইডে উঠতে চান অবশ্যই তাড়াতাড়ি করে এই মেলায় চলে আসেন, এখনো সময় আছে, আজকেই কিন্তু শেষ মেলা। তো উঠতে চাইলে চলে আসেন এখানে। রাইড দেখে সামনে চলে আসলাম। এই দেখেন এইখানে মেয়েদের মাথার ফুল, অনেক ভালো লাগলো দেখতে। তো চলে আসলাম ফুচকার সাইডে। এইখানে শুধু ফুচকা, চটপটি এগুলো। তো এখানে যেহেতু আসছি, আর আমি তো ফুচকা পাগলি এক কথায়, তো মেলাতে কিছু কিনি বা না কিনি, খাই বা না খাই, ফুচকা তো অবশ্যই খাবো। তো এখানে এসেই ফুচকা অর্ডার করে দিলাম, এখন ফুচকা খাবো। তো ভিউয়ার্স, বসে পড়লাম ফুচকা খেতে। আপনারাও আমার সাথে ফুচকা খান। আর আমার অনেক বেশি ফুচকা পছন্দ, যার কারণে এক প্লেট ঝাল করে ফুচকা নিয়ে নিলাম। এখন ফুচকা খাবো। আর ফুচকা খাওয়ার পর আমরা গান শুনতে যাব। এইখানে আবার এই মেলাতে আবার শিল্পী নিয়ে আসছে। তো ঢোকার পর থেকেই শুনতেছি শিল্পী গান গাচ্ছে, কিন্তু আমি এখনো সেইখানে যাই নাই। তো এখন আসছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া শেষ করেই চলে যাব ওইখানে গানের কাছে। তো যাব, একটু গান শুনবো, তারপরে ঘোরাফেরা করে চলে যাব, কারণ অনেক ভিড় হয়ে যাচ্ছে মেলাতে আর প্রচুর গরম, যার কারণে আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না বা পারবো না, যার কারণে আমি আর কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে যাব। তো ভিউয়ার্স, আমার ফুচকা খাওয়া প্রায় শেষ। তো চলেন যাওয়া যাক শিল্পী যেখানে গান করছে সেখানে। তো এই যে দেখেন পুরো মেলাতে যে মানুষগুলো এখনো হয় নাই, যেখানে গান হচ্ছে, পুরো মেলার মানুষ এইখানেই চলে আসছে শুধু গান শোনার জন্য। আর গানও শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স চলেন আমরা এক নজর শিল্পীটাকে দেখে আসি। বাবারে বাবা, এই জায়গায় এত মানুষ, আমি জানি না আমি আপনাদেরকে শিল্পীর দেখাতে পারবো কিনা, তাও ট্রাই করব। চলেন দেখা যাক।
তো ভিউয়ার্স, শিল্পী দেখে একটু গান শুনে চলে আসলাম, মাথা একবার ধরে গেছে। তো আজকে এইখানেই শেষ, আমি চলে যাব, আর থাকবো না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। আর মেলা করতে হলে অবশ্যই এখানে চলে আসেন, কারণ আজকেই কিন্তু শেষ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।